সেটা হলো যে শিল্পী বাউল সরকার আবুল, বাউল সরকার আবুল, আসলে এর নাম আবুল না, এর হচ্ছে ফাউল। কথা বোঝেন নাই? সে শিল্পী, তাতে কোনো আমাদের আপত্তি নেই। একজন শিল্পী দেশে থাকবে সেটা তার ব্যাপার, এ ব্যাপারে কোনো আপত্তি নাই। কিন্তু যতদিন সে গান গেয়েছে ততদিন তো কোনো আপত্তি থাকার কথা ছিল না। কিন্তু সে এক পর্যায়ে কথাবার্তা বলতে বলতে বলল কি যে আল্লাহ এক মুখে কত কথা কয়, বলে নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর মুখ কয়টা? নাউজুবিল্লাহ। তার মানে উনি এই কথা বোঝাতে চায় যে আল্লাহ দুইজন বা একের অধিক। অথচ আল্লাহ বলেন কি, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তার কাছ থেকে কেউ জন্ম নেননি। কথা ঠিক না? আল্লাহ সামাদ আছে না, তিনি অমুখাপেক্ষী, তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নয়, বরং আমরা তার মুখাপেক্ষী, ঠিক না? তিনি কোনো কন্যা সন্তান জন্ম দেয় নাই এবং তিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করে নাই। অথচ এই কুলাঙ্গার বলল কি যে এক মুখে আল্লাহ কত কথা বলে। এখন কিছু সুশীল আছে আবার এদের পক্ষে দাঁড়িয়ে যায়। আরে সবার আগে যদি আমার আল্লাহ রসুল না থাকে তাহলে বেঁচে থাকার কোনো অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? সবার আগে আমার আল্লাহ, সবার আগে আমার রসুল, সবার আগে আমার কোরআন, সবার আগে আমার সংবিধান। কোরআন আল্লাহ রসুল না থাকলে পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার কারো নাই। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? সুতরাং আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে কটূক্তি করে আমাদের ইচ্ছা হয় তার জিহ্বা কেটে ফেলে কুত্তাকে খাওয়ানো হবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? কোরআনের বিরুদ্ধে কথা বলে বাংলার জমিন হবে না। শাহজালালের বাংলাদেশে কোরআনের বিপক্ষে কথা হবে না। যদি তোমাকে কোরআনের বিপক্ষে কথা বলতে হয়, যদি তোমাকে ইসলামের বিপক্ষে কথা বলতে হয়, তাহলে দিল্লি গিয়ে দাদা বাবুর দেশে তোমাকে বলতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? এই বাংলাদেশে হবে না। প্রয়োজনে তুমি আপার সাথে চলে যাও, আপার সঙ্গে গিয়ে সেখানে তুমি কোরআনের বিরোধিতা করো। কিন্তু বাংলার এই 360 জন আউলিয়ার দেশে, শাহজালালের পুণ্যভূমিতে, মসজিদ মাদ্রাসা ওলামে কেরাম মুসলমানদের বাংলাদেশে, আল্লামা সাইদের বাংলাদেশে কোরআন ইসলামকে নিয়ে কটূক্তি করলে বাংলার মুসলমান ছাড় দিতে রাজি না, রাজি না, রাজি না। কথা বলেন ঠিক কিনা ভাইয়ের আমার? বেজার হইলেন? রাগ করলেন? কোরআন যেখানে মাইনাস করবে আল্লাহ তাদেরকে মাইনাস করতে দ্বিধা করে না। ওরা চেয়েছিল কোরআনকে নিষিদ্ধ করবে, ইসলামী আন্দোলন নিষিদ্ধ করবে, ওলামায়ে কেরামকে ফাঁসি দেবে, হত্যা করবে, জেলে নেবে, রিমান্ডে নেবে। আল্লাহ তরুণদেরকে ঝাঁকে ঝাঁকে জমিনে পাঠিয়ে দিয়ে আবু সাইদ মুগ্ধের মাধ্যমে এই বাংলার আকাশে নতুন সবুজ ভূখণ্ড, স্বাধীনতা, নতুন বিজয় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার?
অনেকেই বলে হুজুরা শুধু বেশি কয়, বেশি না। আমরা যদি কোরআনের কথা না বলি তাহলে হাসরের ময়দানে আমাদের জিহ্বাকে আগুনের কেচি দিয়ে আল্লাহ কেটে দেবে, ঠিক কিনা বলেন? সুতরাং যতদিন বাঁচবো সিংহের মতো বাঁচতে হবে, বিড়ালের মতো বেঁচে থেকে কোনো লাভ নাই। মনে আছে আপনাদের আল্লামা সাইদির কথা, যে সিংহের মতো এক সেকেন্ড বাঁচতে চাই, বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, গোলামি করে বেঁচে থেকে লাভ নাই, লোহার জিঞ্জির হাতে নিয়ে কারারুদ্ধ জীবন যাপন করতে চাই, তবুও কোরআনের পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু ওরা বলে যে আল্লাহ নাকি এক মুখে কত কথা বলে। আরে ফেরাউন নমরুদেরা তো নিজেকে আল্লাহ বলে দাবি করেছে, আর যুগে যুগে সুপার পাওয়ার সিনিয়র নবী পাঠিয়ে আল্লাহ সকল জালিমদেরকে ধ্বংস করেছে। কোন জালিমের অস্তিত্ব পৃথিবীতে থাকে নাই, থাকে নাই, থাকে নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং জালিমের পক্ষ নেওয়া যাবে না, পক্ষ নিতে হবে কোরআন এবং সুন্নাহর। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের দেশে কিছু মুসলমান নামরে সুশীল, তাদের পক্ষ নিয়ে আবার বলে যে তীব্র নিন্দা। তীব্র নিন্দা জানার অর্থ এটা কি জানেন? তার কথার উপর আপনাকে সমর্থন দেওয়া হলো। সুতরাং ইসলামের বিপক্ষে সমর্থন দিয়ে দুনিয়ায় কিছুকাল ভালো থাকতে পারবেন, কিন্তু সাদা কাফন গায়ে জড়ার লাগে সঙ্গে সঙ্গে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথা বলে দেওয়ার পর আড়াই পাং পার হয়ে আসবে, কবরের মধ্যে দাউ দাউ করে আগুনের লেলিহান শিখা জ্বলা শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার?